হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুখের দাগ স্পট, মেচেদা, পিম্পলের দাগ তোলার একটা orange facial. একদম 5 মিনিট এটা যদি লাগাতে পারো, তোমাদের ত্বকের বিভিন্ন প্রবলেম, দাগ স্পট, স্কিন হোয়াইটনিং হবে, ন্যাচারাল ক্লিনজিং করবে, স্কিনে অ্যাকনি দূর করবে। খুব ভালো কিন্তু একটা ভিটামিন সি প্রপার এই ফেসিয়ালটায় কাজ দেবে। যাদের সানলাইটে মুখ পুড়ে গেছে তাদের স্কিনও 5 মিনিটে কিন্তু চকচকে উজ্জ্বল হবে। তোমরা এটা লাগিয়ে দেখো, তারপরে বলো। প্রথমে কি করতে হবে, কমলালেবুর খোসাটা, কমলালেবু খেয়ে নিলে তারপরে এই খোসাটা চাইলে তোমরা রোদে শুকিয়ে নিতে পারো, এবং যাদের হাতে সময় নেই তারা কিন্তু এভাবে আমার মতো ছোট ছোট কাট করে এরকম করে তুমি নিয়ে নেবে একটা প্লেটে। তার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নেবে। কমলা লেবুতে আমরা সবাই জানি প্রচুর ভিটামিন সি থাকে, স্কিনকে এজিং আটকায়, স্কিনকে ফর্সা করে একদম চোখের পলকে। এর মধ্যে নিয়ে নিতে হবে দুধ, গরুর দুধ, এটা কিন্তু আমার জ্বালানো ঠান্ডা দুধ। এখানে 3 থেকে 4 চামচ আমি লিকুইড দুধ এখানে দিয়ে দিচ্ছি। এই অরেঞ্জ পিলটা দুধের সাথে একটু ভিজতে দিতে হবে মোটামুটি 3-4 মিনিট, তার বেশি প্রয়োজন নেই। এই মিল্ক আর অরেঞ্জ পিল কিন্তু একটা ভীষণ স্কিন হোয়াইটনিং কম্বিনেশান বলতে পারো, খুব ভালো। এটা দেখো 4-5 মিনিট পরে আমি এটা পেস্ট করে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডে, এরকম পেস্ট করেছি। এই পেস্টটা কিন্তু এবার তোমাদের যতটুকু লাগবে ততটুকু নেবে একটা বাটিতে। আমার এখানে 3 চামচ মতো লাগবে, আর যেটুকু থাকবে আমি রেখে দেবো ফ্রিজে। এটা কিন্তু ভীষণ ভালো ত্বকে ট্যান তোলার জন্য এবং স্কিনকে যাদের ম্যাড়মেড়ে ত্বক হয়ে গেছে, একদমই গ্লো নেই, তারা কিন্তু আজ থেকেই এই ফেসিয়ালটা করা শুরু করে দাও। তো দেখো এখানে আমরা নিয়ে নিলাম 4 থেকে 5 চামচ। এবার এর মধ্যে মিশিয়ে নেব আমি হাফ চামচ চালের গুঁড়ো, যেটা আমাদের ত্বককে এক্সফোলিয়েট করবে ভালো করে, ভেতর থেকে অয়েল, ডাস্ট, ময়লাগুলো বের করে দেবে। এবং তার সাথে মিশিয়ে নেব অল্প একটু মধু। মধু নিলে কী হবে, আমাদের ত্বকটা নরম রাখবে, ময়শ্চারাইজার রাখবে এবং সফট বানাবে। তো দেখো এটা ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মেশাবে। মেশানো হয়ে গেলে একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এটাই পুরো ফেসে, গলায়, হাতে তোমরা অ্যাপ্লাই করবে। কিন্তু অ্যাপ্লাই করার সময় 2 মিনিট মতো মাসাজ করবে একটু, তারপরে ওভাবেই ছেড়ে দেবে আরও 3-4 মিনিট। যাদের হাতে সময় আছে তারা অবশ্যই 10 মিনিট রেখো বন্ধুরা, দেখবে ত্বক কতটা চকচকে উজ্জ্বল সফট হচ্ছে। নিজেরাই ব্যবহার করে দেখো। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো।